ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগে থেকেই কুমিল্লা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী Manjurul Ahsan Munshi ও জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হাসনাত আব্দুল্লাহর মধ্যে চলছিল কথার লড়াই। এর মধ্যে ঋণ খেলাপির তথ্য গোপন করায় মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করে নির্বাচন কমিশন। সবশেষ বিষয়টি গড়ায় আদালত পর্যন্ত। শেষমেশ আদালতে গিয়ে প্রার্থিতা ফিরে না পাওয়ায় কুমিল্লা চার আসন থেকে নির্বাচন করতে পারছেন না মঞ্জুরুল আহসান। বুধবার বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলামের High Court বেঞ্চ প্রার্থিতা ফিরে পেতে মঞ্জুরুল আহসান মুন্সির করা রিটটি খারিজ করেন। এদিকে মঞ্জুরুল আহসানের প্রার্থিতা বাতিল হওয়ায় আসনটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ তৈরি হয়েছে হাসনাতের, এমনটাই বলছেন ভোটাররা।
এখন তো বর্তমানে যে প্রতিদ্বন্দ্বিতা নাই করলে চলে, ইনশাল্লাহ হাসনাত আব্দুল্লাহ বিজয়ী হবে। যদি মঞ্জুর আহসান মুন্সিও থাকতো ইনশাল্লাহ হাসনাত আব্দুল্লাহ জয়ী হবে ইনশাল্লাহ। ইদানিং যে কাজগুলা করতেছে হাসনাত আব্দুল্লাহ, এটি এমপি হওয়ার আগে আর এমপি হওয়ার পরে যেটা করবে ইনশাল্লাহ আমরা এর চেয়ে অনেক বেশি কাজ পাবো।
মঞ্জুরুল আহসান মুন্সির ইয়ার বাতিল হওয়ার পরে হাসনাত আব্দুল্লাহর নির্বাচনী ইয়া প্রচার প্রচারণা এর যে জন সমর্থক এর আশি পার্সেন্ট এগিয়ে আছে।
এর আগে মনোনয়ন ফিরে পেতে নির্বাচন কমিশনের দেয়া সিদ্ধান্তের বৈধতাকে চ্যালেঞ্জ করে রিট করেন মঞ্জুরুল আহসান মুন্সি। গত সতেরো জানুয়ারি আপিলে তার মনোনয়নপত্র বাতিল করে ইসি। তারও আগে গত তিন জানুয়ারি মঞ্জুরুল আহসানের মনোনয়নপত্র বাছাইয়ে বৈধ ঘোষণা করেছিলেন সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা। তবে রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন এই আসনে এনসিপির প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। তিনি আপিলে অভিযোগ করেন, বিএনপির প্রার্থী ঋণ খেলাপি হওয়ার তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেছেন। গত সতেরো জানুয়ারি আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এ বিষয়ে শুনানি শেষে হাসনাত আব্দুল্লাহর আপিল মঞ্জুর করে ইসি। এতে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। প্রার্থিতা বহাল রাখা প্রসঙ্গে হাসনাত আব্দুল্লাহ গণমাধ্যমকে জানান, জনগণের ম্যান্ডেট নিয়ে যারা কাজ করতে চায় তারাই নির্বাচনে অংশ নেবে। কোনো ঋণ খেলাপিকে নির্বাচনে অংশ নিতে জনগণ দেবে না। এ সময় আইন বহির্ভূতভাবে যদি কেউ বিএনপিকে ক্ষমতায় আনতে চায় তবে আওয়ামী লীগ কী দোষ করেছে বলে প্রশ্ন তোলেন এনসিপির এ নেতা। মাহমুদুর রহমান, Jugantor News.